হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। দোয়া করি সবাই ভালো থাকুন এবং আমাদের জন্য দোয়া করুন যাতে আমরা সারাটা জীবন অনেক ভালো থাকতে পারি। আর অনেক দিন ভিডিও করা হয় না, সেহেতু আজকে একটা ভিডিও নিয়ে চলে আসলাম। দুপুরের রোদে টক ঝাল মিষ্টি এই আম মাখা কী যে টেস্টি, আহ বলতে গিয়েই আমার জিভেতে পানি চলে আসছে। আমার মতো কার কার অবস্থা হচ্ছে কমেন্টে জানান। আর এটা কাটতে কাটতে না আমার একটা মনে পড়ে গেল কথা আর কবিতা। ঝড়ের দিনে মামার বাড়ি আম কুড়ানো সুখ, পাকা আমের মধুর রসে রঙিন করে মুখ। সেই ছোট্টবেলার খালাতো ভাই, মামাতো বোন, ভাই বোন সবাই একসাথে আম কুড়ানোর যে কী যে মজা না, যে যে করিয়েছেন সে সেই বুঝবেন কি মজা। আর এভাবে বিদ্যুৎ চমকাবে, বৃষ্টি পড়বে, ঝড়ো হাওয়ায় আম পড়বে আর পাল্লা দিয়ে ঘুরতে হবে। কার কার মজা লাগে কমেন্টে জানাবেন। দেখুন, এই গল্পের ফাঁকে আমার আমগুলো কাটাও হয়ে গিয়েছে, আর কুচি কুচি করে কাটবো যাতে সবাই মিলে খাওয়া যায়। তিনটা আমেই পুরো পরিবার জুড়ে টকঝাল মিষ্টি আম মাখা খেয়ে মুখটা করব সুস্বাদু। দেখুন, এবার কাটা হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি চিনি, লবণ, দিয়েছি চিলি ফ্লেক্স, বিট নুন আর দিয়ে দিলাম কাসন্দি। এবার মাখিয়ে নিয়ে মুখে দিলেই সেই স্বাদ, আহ কি টেস্টি। আল্লাহ হাফেজ।